আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, জাদু বান নষ্ট করার পরীক্ষিত আমল। তো অনেকে জাদুগ্রস্ত রোগী আছে, তো আপনার জাদু বান কুফুরি আপনি নিজেই নষ্ট করতে পারবেন। ছোট্ট একটি আমল আমি আপনাদের বলে দেব। এই আমলের মাধ্যমে আপনারা নিজের ওপর থাকা জাদু বান কুফুরি সব কিছু আপনারা নষ্ট করে দিতে পারবেন। তো কিভাবে আমলটা করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো দিন আমল করতে পারবেন। আপনারা পানি নেবেন এক গ্লাস, এক জগ পানি নেবেন, নিয়ে পাক পবিত্র হয়ে সর্বপ্রথম দরুদ ইব্রাহিম পাঠ করবেন এগারো বার, তারপর সূরা ফালাক পাঠ করবেন তেত্রিশ বার বিসমিল্লাহ সহকারে, এবং সূরা নাস পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে তেত্রিশ বার পাঠ করে সে পানিতে দম করবেন, পানিতে ফু দেবেন, এবং পুনরায় আবার দরুদ ইব্রাহিম এই এগারো বার পাঠ করবেন আপনারা। দিয়ে পানিটি আপনারা খাবেন সাত দিন পর্যন্ত। আপনার উপর যত প্রকারের জাদুবান আছে সব কিছু নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ।